আজকে মোরা চলে যাইতেছি একটা বিয়ের অনুষ্ঠানে, বলতে বউ দেখতে যাইতেছি, কারণ বিয়ের অনুষ্ঠানে মোরা যাইনি। তো হেই যে কমা আমনে লগে, তাই বেশি কথা না কই চলেন শুরু করি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাইবেন। তাই মোক বাড়ির ধারে বিয়ে, হ্যাঁ তো আপনারা সবাই জানেন, কারণ বক্সের শব্দের লেগে ভালো মতো বিয়ে বয়েস দিতে পারি না, হ্যাঁ তো আপনাকে আগেই কইছি বুঝছেন। তাই হনেন মোর কথাবার্তা যদি একটু ভুল ত্রুটি হয়ে গেছে হ্যাঁ কিন্তু আপনারা ক্ষমা করে দেবেন। আজকে মোরা হেইহে নিয়ে যাইতে আসি, বউ লইয়া আইছে। এখন বউ দেখার লেগে মোরা সবাই মিললে এরপর যাইতেছি। যে মোরা এমনি অনুষ্ঠানে যাইনি, হ্যাঁ তো কি হইছে আসলে কি জানেন, মোকে দাওয়াতই দেয়নি। দুঃখের বিষয়, কিছু করার নাই, যাক হ্যাঁ বাদ দেন। তো মোকে তো এখন বউটা একটু দেখাই লাগে, তো হেলিগে মোরা বউ দেখতে আইয়ে পড়ছি। বউটা আসলে মাশাল্লাহ দিলে ভালোই হইছে, সুন্দর যে চেহারা, যে কেস, একটা কেসের না হন হুক না সেরা, হেইবের সেরাই এত সুন্দর একটা বউ পাইছে, আর কপাল আছে ভালো। যাক এত কথা না, মোরা আইছি বউ দেখতে, বউ দেখছি। আর মোর খালামুনি হেরা পান টান খাইছে, তো মোরে পান আছে, মুই তো আর পান খাই না। হেলিগে মনে করেন যে এই খাইয়ে লইয়ে মোরা আবার বাইরেই গেলাম, এখনই যামু। তাই হেলিগে আমনি এখানে রাস্তার ভিডিও ভিউগুলো দেখাইতে আসি, কারণ রাস্তার মধ্যে ঝাড়বাতিগুলো দেশে হ্যাঁ হাঁটতে একসার মজাই লাগে। আগে খালি মনে করেন এই রাস্তায় দিয়ে যখন হাঁটতাম না, একসার মজাই লাগছে ছোটকালে, নিজের খালি কি কি জানি মনে হইতে। এখন আর হ্যাঁ কিচ্ছু মনে হয় না, এখন খালি একসে রোতো সেই করার। ওই মোর বইনেরে দেখেন খালি একসে সে ওর নান কমনে কমনে লাফ হয়, একসে এমনি যায় অমনি যায়, পাগলের নান করে। তাই মগো বউ দেহা শেষ হয়েছে, মাসাল্লাহ দিলে বউটা কিন্তু সুন্দরই হয়েছে। তাই মোরা অবশ্য বাড়তে এই পড়ছিলাম রাইতে। এরপর সকালবেলা দেখি আবার লাল শাক লইয়ে যাইতে আছে বেড়ারা। শুধু লাল শাক না বুঝেন, অনেক ধরনের তরি তরকারি লইয়ে যাইতে আছে। তাই মোর দ্বারা লাল শাক পাল লাগে, হেললি গিয়ে মনে করেন মুই লাল শাকই রাখছি। হেইয়ে পরে হেইয়ার ওই কাটতে বইয়ে গেছে মোর বইনে, মুইও বইছি অবশ্য, মুই ভিডিওর পরে বইছিলাম কাটতে। কাটতে কুটতে এরপর মনে করেন রাঁধতে পারতে যাইবে। খালামুনি আজকে আবার একখানে গেছে, হ্যাঁ রাইতে দেরি হইবে, হেলিগে মোরা আজকে কাটতে বইয়ে পড়ছে। মোর খালাম্মাই গেছিলে দাউর আনতে, দাউর কি হ্যাঁ তো আপনার মনে হয় অনেকেই চেনেন, ওই যে লার্কি যেইটারে কন হেইয়ারে মগো বরিশালের বাসায় দাউর কইয়ে দেয় বুঝছেন। আর এই এসে কত রেজাল্ট পাই, এই তো মোরা আজকে আচার বানাম, হেলিগে লইয়ে বইয়ে পড়ছি সিদ্ধ করে, সিদ্ধ করে বইয়ে পড়ছি মনে করেন। এখন বাইসে বাইসে আড়িগুলো হালাইয়ে দিয়ে হেইয়ে পর হুদা উপরে রিগুলো রাখুন, ছোলাগুলো রাখুন। তা হেয়ার মধ্যে আবার হয়েছে কি জানেন, ওই আড়িগুলো যে হালাইছি না, সেই আড়িগুলো আমি চারটে চারটে খাইয়ে খুইয়ে হালাইছি। এইবার খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে দুপুরের কালে আর মুই দেখি ভাতই খাইতে না, মোর জিবরাই মনে করেন যে ছাল সোল সব উঠতে গেছে। হেই এরপর কি করমু, হেইটু করে তল দিয়ে ডললে মূল্যে কয়টা খাইছে আকুরে করে, এরপর দিয়ে আর পারি না, হেই এরপর আর খাইতেই নেই, ভাত করে বইয়ে রয়েছে, ভাত খাইতে পারি নাই। তো ভাত খাইতে পারি নাই, এই কষ্টটাই বুকে লইয়ে বইয়ে রয়েছি। তারপরে কিছু করার নাই, সুক্কা জিনিস দেখলি তো মনে করেন মাইয়া লোল পড়ে, তাই মোর এমন লোল পড়ছে। এখন মনে করে আচারটা যখন বানাইছে মোর খালাই দুহুর রে কালে আ পরে আর দেখি খাইতেই পারি না। আরে সোবান আল্লাহ, আচারটা মোর চোখের সামনে খালি ঘোরাঘুরি করে, নাহের দ্বারে খালি গন্ধ বাজে বেড়া, কতক্ষণে যে খামু খালি জিভটা লেড়াচাড়া করে, কিন্তু খাইতে পারি না। খামু কেমনে, হে আকাম তো আগেই বাজাইয়ে থুইয়ে দিয়েছি, হ্যাঁ বুঝেন না, হে আকাম বাজানোর লাগিয়েই তো মনে করেন এখন আর খাইতে লইতে পারি না। আর এই কষ্টই আজকে মনের মধ্যে লইয়া আমনে মাঝে গুনিয়া বিদায় নিতেছে, কারণ এই কষ্ট সহ্য করার মতো মোর আর ক্ষমতা নাই। সবাই ভালো থাকবেন, দেখা হইবে আগামীকাল। আসসালামু আলাইকুম।